মাগুরার বিখ্যাত লুচি খাইতে লাগলো কিরকম?
না, অনেক ভালো লাগছে, থেকে বেশি ভালো লাগছে শীষটা আর এই মিষ্টি সালাদ।
অনেক ভালো লাগছে না?
পুরি আর গ্রিল।
মেয়ে ভাই, এগুলো কতদিন ধরে করতেছেন?
আমার ব্যবসার বয়স 7 বছর।
7 বছর।
হ্যালো দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি মাগুরা কাবাব হাউজে, স্থান পূর্বাশা হলের সামনে।
মেয়ে ভাই, খাওয়ার পরে আপনার রিভিউ নেওয়া হবে, কি অবস্থা একটু বলে না।
দেখতে থাকুন ভিডিওটি।
দাদা কি খাতে আছেন এটা?
এই যে পুরি আর গ্রিল।
আচ্ছা, খাওয়ার পরে একটু বলবেন কিরকম লাগলো।
ঠিক আছে।
এখানকার লুচি আসলে খুব বিখ্যাত, এর কারণ লুচিটা এত সুন্দর এবং এত সুস্বাদু, আমরা খেলাম, খুব ভালো লাগলো, যার কারণে এই ভিডিওটা করা। তো আপনারা যারা এখনও এই লুচি হাউজে যান নাই, তারা অবশ্যই চলে আসবেন, খুব ভালো লাগে। লোকেশনটা জুতাপট্টির ঠিক ডান সাইড দিয়ে ঢুকে যেয়ে একটু ভিতরে পূর্বাশা হলের সামনে। আমাদের ভালো লাগছে, অবশ্যই আপনারা আসবেন। আর আসার পরে খাওয়ার পরে অবশ্যই আমাদের জানাবেন কমেন্টে কীরকম লাগলো।
আমি এই মুহূর্তে মাগুরায় অবস্থান করছি লুচি এবং কাবাবের দোকানে।
আর অবশ্যই দোকানদার কম নেবে যদি এই প্রিয় মাগুরা পেজের ভিডিও দেখে যান।
আপনার সঙ্গে কথা বলি। আমরা এখন একটু কথা বলবো বড় ভাইয়ের সাথে। বড় ভাই, এই
ধন্যবাদ, ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন।
এটা কি বলে আসলে, মানে পুরি না লুচি? এটা কতদিন ধরে মাগুরাতে চলে?
মাগুরাতে আমরাই প্রথম চালু করছি।
প্রথম আপনারাই না? তো এটা তো খুব জনপ্রিয়তা মাগুরার একটা, এখন লোক প্রচুর আসে না ভাই? প্রচুর লোক আসে। আমরাও খেলাম, অনেক ভালো লাগলো। ভাই পাবনা থেকে আমাদের মাগুরার বিখ্যাত লুচি খাইতে না,
আমি আসছি ভাই পাবনা থেকে। আসলাম ওই যে এখানে একটা কাজে আসলাম, তো ওই বিপ্লব ভাইয়ের সাথে আসলাম।
কিরকম লাগলো? কিরকম?
না, অনেক ভালো লাগছে, থেকে বেশি ভালো লাগছে শীষটা আর এই মিষ্টি সালাদ, সরি সসটা অনেক ভালো।
অনেক ভালো লাগছে না? হ্যাঁ, ধন্যবাদ। দাদা কেমন লাগতেছে এই লুচি আর এই চিকেন?
হ্যাঁ, যদিও মাঝে মধ্যে এসে খাই, তো ভালোই লাগে।
আজকের এই সসটা কিরকম?
সসটা হেভি।
ওই সস ওইখানে আছে আর মিষ্টি সসও আছে।
দর্শক, এই এসের যে মেন মালিক, আমি তার সঙ্গে কথা বলো। বড় ভাই, এগুলো কতদিন ধরে করতেছেন? মানে আপনার এই
আমার ব্যবসার বয়স 7 বছর।
7 বছর। আপনি কি এটা কি কোনো অনুষ্ঠানে যান, মানে বিয়ে, তারপরে সুন্নতি, এইসব ইসে যান না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে অর্ডারে যেখানে ছবিটা দেখছেন না, ওটা আছে মেহেরপুরের ডিসি সাহেবের বাসার ছবি।
ও এর ও আচ্ছা আচ্ছা, মানে তার মানে আপনি যান।
হ্যাঁ, বাইরের প্রোগ্রাম।
অভিজ্ঞতা 7 বছরের না?
জি জি,
ও, এই দোকানও 7 বছর।
হ্যাঁ, 7 বছর আগে আমার দোকান ছিল গার্লস স্কুলের সামনে।
ও আচ্ছা আচ্ছা, তো সব কিছু মিলে এক একটা পিস কত পড়ে?
150 টাকা, এটা আছে 120 টাকা।
হ্যাঁ,
এটা আছে 100 টাকা, এটা আছে 100 টাকা, আর এগুলো আছে 120 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো অবশ্যই যদি প্রিয় আমাদের মাগুরার পেজের দেখে আসে, অবশ্যই একটু তারা একটু কনসিডার করবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
ধন্যবাদ ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
Thank you ভাই।
তুমি কেমন আছো? তুমি কতদিন আছো এই জায়গা?
১ বছর।
1 বছর। কাজ শিখতেছো তো?
জি।
সুন্দরভাবে শিখবা।
তো আমাদের খাওয়া শেষ, ভাইয়ের সঙ্গে কথা বললাম, আমাদের অনেক ভালো লাগলো। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা করছি। তো আপনারা যারা এখানে আসবেন অবশ্যই প্রিয় আমাদের মাগুরার কথা বলবেন যে আমি এই ভিডিও দেখে আসছি, তাহলে আপনাদের একটু কনসিডার করবে। আর আমার এই ভিডিও দেখে যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটি কমেন্ট ও লাইক করতে ভুলবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে।